এই যে বন্ধুরা, আমার মেয়ে কেক বানাচ্ছে। কেক বললে ভুল হবে, pan cake, তাই তো?
হ্যাঁ, দুধ লাগে, চিনি লাগে, আর দুধ লাগে, চিনি লাগে,
নিজের হাতে বানাচ্ছে। কি কি লাগে? হ্যাঁ হুম, এগলেস হচ্ছে, এটা এগ দেবো না। হ্যাঁ, আর কি ময়দা, আর কি কোকো পাউডার, আর
আর তেল, কোকো পাউডার আর তেল, আর
নিচে লেগে গেছে।
তেল, সাদা তেল, তাই তো?
হ্যাঁ সাদা তেল।
ঠিক করে গোলাতে পারছে না, দেখো।
তোমার বাটির দোষ, তোমার বাটিটা দেখো, তোমার নিচে কি, নিচে
আমার বাটির দোষ দিয়ে দিল।
বাটিটা দেখো একবার,
নাচ না জানলে উঠোন বেঁকা।
একটু হ্যালো বলবো, একটু হ্যালো বলবো, হ্যালো হ্যালো।
ভিতরে লেগে যাচ্ছে।
First time রান্নাঘরে, দেখতে থাকো, মুখ দেখিয়ে লাভ নেই, দেখতে থাকো মজাটা। লাম্পস থাকলে হবে না কিন্তু ভালো।
খুব ভালো
আর দুধ আছে তো বাটিতে?
হ্যাঁ আছে, দিয়ে দেবো,
লাগবে কি দেখ, আগে দেখে নে,
দেবো না,
নাহলে উইক্স দিয়ে কি ঘোরাবি না ওই চামচ দিয়েই হবে?
দেখুন তো, এখনই খেয়ে নিতে ইচ্ছে।
একটু দিয়ে দিই, এটা
দে আর একটুখানি দে, ব্যাস ব্যাস ব্যাস, বেশি পাতলা হয়ে গেলে বিচ্ছিরি হয়ে যাবে কিন্তু।
জানি আমি,
ও সব জানি, আমাকে কিছু বলতেই হবে না। আমি এখানে ফালতু ফালতু দাঁড়িয়ে আছি, গিয়ে বরঞ্চ আমার কাজগুলো করলে ভালো হতো।
আমি তোমায় দেখেই বলেছি,
জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো ভাঁজ করলে ভালো হতো।
আমি তোমায় বলেছি যে তুমি দাঁড়াও, তুমি তো এসে দাঁড়িয়ে আছো।
কি মিথ্যেবাদী ভগবান, সহ্য করবে না এগুলো ভগবান। এটা দে, ওই পাউডারটা দে, ইনো পাউডারটা দে,
পাউডার
কাট, ওই যে ওখানে কাঁচি আছে দেখ।
ঘুমোতে দাও, কি মশা।
আর আচ্ছা,
এই যে শুরু হয়ে গেছে প্রথম রাউন্ড।
এটা দিদি, এটা দিদি বসিয়েছে।
প্রথম রাউন্ডে কতগুলো রাউন্ড হবে জানি না, অনেকটা গোলা আছে, বলতে পারছি না এখন। আমি তো দাঁড়াবো না,
তো কে করবে?
যে বলেছে করবে সে করবে।
পুরোটা আমি করতে পারবো না,
আমি তো বলিনি আমি করব।
আমার অতক্ষণ আমি দাঁড়াতে পারবো না।
ওই সব চলো, ওই সব ফটো। এই দেখো কত সুন্দর, কত সুন্দর হয়েছে আমার মেয়ের প্যানকেক।
এটা আমার দিদি করেছে, দিদি।
দিদি করেছে।
সরি
এটা কার জন্য করেছিস?
ভাই।
খাবি তো?
হ্যাঁ, সবাই একবারে মুখে ঢুকিয়ে দেবো।
ঘোড়ার ডিম খেতে পারবি তো, তিনখানা খেলতে পারবেই না।
হ্যাঁ পারবো পারবো, দাও নিজেই দাও।
আচ্ছা আচ্ছা, দে দে। চেয়ারের উপর উঠে দাঁড়িয়েছে।
বাই।
বাই।